শয়তান জিনের মধ্যে থেকেও আছে, মানুষের মধ্যেও আছে। তাহলে জিন শয়তান আর মানুষ শয়তান। সূরা নাসে আল্লাহ পাক ইরশাদ করেছেন, আল্লাযী ওয়াসওয়িসু ফি মিনাল জিন্নাতে। ভাই, জিন শয়তান থেকে বাঁচার কিছু সহজ উপায় আছে। আর যেই মানুষ মানুষ হয়ে, বনি আদম হয়ে, আশরাফুল মাখলুকাত হয়ে ইবলিশ শয়তানের তরিকায় সবক নেয়, ইবলিশ শয়তানের মুরিদ হয়, ইবলিশ শয়তানের পক্ষে কাজ করে, কোরআন তাকে বলেছে মানুষ শয়তান। কি আসল শয়তান? সেটা আগুনের তৈরি, আর মানুষ শয়তান মাটির তৈরি। ঠিক কিনা বলেন? আসল শয়তান এটাকে তাড়াবার জন্যে, দূর করার জন্যে আল্লাহ পাক কিছু স্পিরিচুয়াল মেডিসিন আপনাকে দিয়েছেন, এমন কিছু জিকির দোয়া কালাম আল্লাহ আপনাকে দিয়েছেন, নবী আপনাকে শিখিয়েছেন, যেগুলো পড়লে এখন হামাস এরা রকেট নিক্ষেপ করলে ইসরায়েল যেভাবে দৌড় দেয়, ঠিক আপনাকে আল্লাহ এমন একটা ক্ষেপণাস্ত্র দিয়েছেন, লা হাওলা ওয়ালা। এই ক্ষেপণাস্ত্র যখন আপনি শুরু করেন, ইবলিশ তখন বাতাসের আগে দৌড় দেয়, বাবারে বাবা, এখানে আর কোনো কিছু করা যাবে না, এখানে আর কোনো কিছু পারা যাবে না, এমনকি এখানে থাকাও যাবে না। কিন্তু মানুষ শয়তান যেটা, এটা লা হাওলায়ও ধরে না, আস্তাগফিরুল্লাহ বোধহয় ধরে, আয়াতুল কুরসিতে বোধহয় ধরে। তাহলে বোঝা গেল জিন শয়তান থেকে বাঁচা যত সহজ, যেই মানুষ মানুষ হয়ে জিন শয়তানের পক্ষে কাজ করে, যেই শয়তানকে, যেই মানুষকে আল্লাহ বলছেন শায়াতিনাল জিন্নে ওয়াল ইনসে, মানুষ শয়তান যেটা, এইটা ইবলিশ শয়তানের চেয়েও আরো মারাত্মক, সিরিয়াস। উদাহরণ দিলে আপনার কাছে জিনিসটা আপনাদের কাছে আরো পরিষ্কার হবে। আর সেটা হচ্ছে, ছোট্টকালে আমরা দেখছিলাম ওই যে গ্রামের ছেলেরা বন বাদাড়ে জঙ্গলে গিয়ে ঘুঘু পাখির বাসা এটা দেখে ঘুঘু পাখির বাচ্চা নিয়ে আসতো, নিয়ে এসে এটাকে খাদ্য, পানি, দানা এগুলা খাওয়াইয়ে আস্তে আস্তে বড় করত। ওটার গায়ে যখন গলায় সোনালি পশম উঠত, সোনালি, তখন সে আস্তে আস্তে ডাক দিত। ডাক যখন দিত তখন যে এটাকে পালে সে ওকে মাইর ডাক শিখাইতো, মাইর ডাক, শিকারির ডাক, গুগু গু গুগু গু গুগু গু গুগু গু। এটার সাথে ওই গুগু পাখির বাচ্চাটাও ডাক দিত। আর একটু যখন ম্যাচিউরড হতো তখন সে একটা বাঁশের খাঁচা অথবা মোটা তারের খাঁচা তৈরি করত। খাঁচাটার মধ্যে দুইটা রুম আছিল, একটা ইনডোর আর একটা আউটডোর। একটা ভিতরের রুম, এইটাতে ওই গুগু পাখিটা, শিকারি গুগুটা থাকতো। এরপরে ওই খাঁচাটার নিচে বাঁশের নল, নল, নলের উপরে নল, তার উপরে নল, এইভাবে দিয়ে দিয়ে একেবারে গাছের মগডালে সেখানে খাঁচাটাকে রেখে শিকারি একটু দূরে আড়ালে চলে যেত। গিয়ে সে সেখানে একটা দুইটা ডাক দিত, গুগু গু গুগু গু। তখন ওই শিকারি পাখি বুঝতো আমার মালিক আমাকে সিগন্যাল দিছে, এখন আমাকে শিকারি ডাক দিতে হবে, শিকারি ডাক। ওই খাঁচার ভিতরে বসে সে যখন ডাকাডাকি শুরু করে, বনের ঘুঘুরা পাগল হয়ে যায়, এইদিক সেদিক দৌড়াদৌড়ি উড়াউড়ি শুরু করে এবং আস্তে আস্তে ওই খাঁচার কাছে আসে। খাঁচার কাছে এসে সে এমনভাবে ডাকে, এমনভাবে গান গায়, কান্নার সুরে, বেদনার সুরে, গানের সুরে, বিরহের সুরে। তখন বনের ঘুঘুটা মনে করে ওরা তো আমার সে জাতি ভাই, ওহ আমার জন্য কি কান্দা কান্দে, আমাকে কিভাবে রাগ অনুরাগের সুরে ডাকে। সে এসে যখন ওই খাঁচার সামনের এই জায়গাটায় বসে, সঙ্গে সঙ্গে ছট করে কি মুখ আটকে যায়। তখন ওই দুষ্টু শিকারী এসে আবার এটাকে নামিয়ে ওই ঘুঘুটাকে জবাই করে। বনের ঘুঘু যদি জানতো এবং বুঝতো খাঁচার ভিতরে যেই ঘুঘুটা ডাক দেয়, গান করে, কান্দে, আমার সাথে প্রেমের রাগ অনুরাগ এটা সার্ভ করে, প্লেস করে, যদিও সে আমার জাতি ভাই, কিন্তু সে শিকারীর খাস খলিফা।
শিকারীর আসল দালাল, ঠিক কিনা বলেন? এবং আমাকে শিকারী গাছে উঠে ধরতে পারবে না, যার জন্যে তাকে টোপ হিসাবে, টোপ আমাকে ধরার জন্যে তাকে এইভাবে দিয়েছে। এটা যদি বনের ঘুঘু বুঝতো, জীবনে কোনোদিন ধরা দিত ভাই? ধরা দিত না। এই বিশ্ব সমাজে ইবলিশ শয়তানের কিছু পালা ঘুঘু আছে। কোনগুলা? যেগুলা কোরআনের পক্ষে নাই, ইসলামের পক্ষে নাই, আল্লাহ রসুলের পক্ষে নাই, ইবলিশের পক্ষে আছে, ঠিক কিনা বলেন? এগুলা ঠিক এইভাবে মানুষদেরকে গুমরা করে, পথভ্রষ্ট করে করে জাহান্নামের দারোগার হাতে দিয়ে দেয়। যে দুনিয়ার ভিসার মেয়াদ তো তার প্রায় শেষ, কারো অর্ধেক গেছে, 12 আনি, 14 আনি, 15.5 আনি গেছে। যখনই ফায়জা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন, যখনই ভিসার মেয়াদটা শেষ হয়ে যাবে তখনই এই মানুষটার ভালো মানুষ হলেও যা, খারাপ মানুষ হলেও তা, তার রুটা কবজ করে জাহান্নামের দারোগার হাতে জমা দিয়ে দেয়। কেউ আবার এটা মনে করিয়েন না মরে যাব, আমাকে কবরে রাখা হবে, কবরে কতশো কত হাজার বছর থাকি এটা তো ঠিক নাই। তারপরে কেয়ামত হবে, কেয়ামতের হাসরের মাঠ হবে, আল্লাহ বিচারে বসবেন। সেদিন বিচার হলে বোঝা যাবে আমি কি পাই আর কি না পাই। তাহলে হাসরের বিচারের পরে বোধহয় আপনার পাওয়া না পাওয়া শুরু হবে নাকি? কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মাতা কামাত আলাইহি কিয়ামাতুন, যে লোকটা মরে যায় রুটা বের হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তার কেয়ামত শুরু হয়ে যায়।